সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকে সুস্থ ও নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব সৌদির ভিসা তাকামুল সার্টিফিকেট নিয়ে। বর্তমানে সৌদি ভিসা তাকামুল সার্টিফিকেট, লোড আনলোড এবং অফিস ফ্যাসিলিটি ক্লিনার ভিসা করতে কোনো তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা তা নিয়ে আজকের ভিডিওটা শুরু করব। আজ 18ই আগস্ট 2025 এই ভিডিওতে আপডেট দিচ্ছি সৌদি ভিসা তাকামুল সার্টিফিকেট নিয়ে সর্বশেষ আপডেট। সৌদি দূতাবাস কি সিদ্ধান্ত নিল, আগস্ট মাসে সার্টিফিকেট ছাড়া কি লোড আনলোড এবং অফিস ফ্যাসিলিটি ক্লিনার ভিসা হবে কিনা। প্রিয় বন্ধুরা আমার, আজকে 17ই আগস্ট আমরা 2025 তারিখে যে সন্ধ্যা 7:30 পর থেকে দেখি যে ইনজাজের ওয়েবসাইটে অফিস ফ্যাসিলিটি ক্লিনার ও লোড আনলোড পেশা যাত্রীর পেশাগত সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছে। এখন কিন্তু ওয়েবসাইটেও facility cleaner, office facility cleaner ও লোড আনলোডের তাকামুল করার বাধ্যতামূলক দেওয়া হচ্ছে। অর্থাৎ এখন যদি আপনারা লোড আনলোড এবং ফেসিলিটি ক্লিনারের ভিসা আপনারা লাগাতে চান, তাহলে আপনাদের বাধ্যতামূলকভাবে তাকামুল সার্টিফিকেট করে নিতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা সৌদি আরবে যাবেন, যে কোনো ভিসা যদি আপনারা সৌদি আরব যান, এগ্রিকালচার এবং হাউস ড্রাইভার বাদে দুইটি পেশা বাদে যে কোনো পেশা আপনারা যদি সৌদি আরব পেশা দিয়ে যান, তাহলে তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করতে হবে। তো অনেকের প্রশ্ন হচ্ছে যে আগস্ট মাসের 15 তারিখের আগে যাদের মুফা হয়েছে, ফিঙ্গার হয়েছে, তাদের করণীয় কি? তারা কি ভিসা কি পাবে নাকি পাবে না? এই প্রশ্নগুলো কিন্তু কমেন্ট বক্সে আপনারা করবেন। এই বিধায় আমি আপনাদেরকে আগেই এই বিষয়টা ক্লিয়ার করে বলতেছি। আসলে যারা 15 তারিখের আগে পাসপোর্টে মুফা হয়েছে এবং ফিঙ্গার করা হয়েছে, কিন্তু তারা একটা সুযোগ পেতে পারে, সরকারিভাবে তাদেরকে একটা সুযোগ দিতে পারে, ভিসা করতে পারবে। তবে এটা গ্যারান্টিভাবে বলতে পারি না, সরকার থেকে ঘোষণা দিতে পারে বা নাও দিতে পারে। যাদের আগে মুফা হয়েছে, ফিঙ্গার হয়েছে, ওই তো তারা একটা সুযোগ পেতে পারে, না হলে কিচ্ছু করার নাই, তাকামুল সার্টিফিকেট করেই ভিসা করতে হবে। প্রিয় এজেন্ট বন্ধুরা এবং যারা আমার নিয়মিত এই ভিডিওগুলো দেখেন, আপডেটগুলো দেখার জন্য অনেক অপেক্ষা করে থাকেন, তাদেরকে আমি বিশেষ করে উল্লেখ করে বলতেছি যে যেহেতু ওয়েবসাইটে এসেছে অফিস ফ্যাসিলিটি ক্লিনার এবং লোড আনলোডের বাধ্যতামূলক তাকামুল সার্টিফিকেট লাগবে। অবশ্যই অবশ্যই আপনারা পাসপোর্ট জমা দেওয়ার আগে, ভিসা করার আগে এইটা ভেবে আপনারা জমা করবেন। প্রিয় বন্ধুরা আমার, যারা এজেন্ট হিসাবে কাজ করতেছেন আমাদের অফিসে, আপনারা এখন থেকে যদি নতুন কোনো পাসপোর্ট হাতে নেন তাহলে খুব চিন্তা ভাবনা করে আপনারা অফিস ফ্যাসিলিটি ক্লিনার যেহেতু এবং লোড আনলোডের তাকামুল করতেই হবে, আপনারা এইটা বিবেচনা করে তাকামুলের টাকা যে লাগবে এটা বিবেচনা করে আপনারা আপনাদের পাসপোর্টগুলো কালেক্ট করে আমাদের অফিসে পৌঁছে দিবেন। যাত্রীর অথবা আপনাদের পক্ষে থাকবে এই তাকামুল সার্টিফিকেট করার প্রোগ্রাম।